আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। গুচ্ছে চান্স পাওয়া সব থেকে সহজ, কিন্তু তুমি এখন যেভাবে পড়াশোনা করতেছো এভাবে করে পড়লে কিন্তু চান্সটা হবে না। তুমি এতগুলো ইউনিভার্সিটিতে পরীক্ষা দিছো, তাই না? একটা তো তোমার চান্স হয় নাই, হইলেও শেষের দিকে তোমার মেরিট আসতেছে, তার মানে কোথাও না কোথাও তোমার একটা প্রবলেম হচ্ছেই, মেনে নাও। বাট প্রবলেমটা কোথায় এটা হয়তো বা তুমি জানো না। আমি তোমাকে হেল্প করবো, জাস্ট একটু ধৈর্য ধরো, আমি তোমাকে একটু পরেই দেখাচ্ছি তোমার প্রবলেমটা কোথায়। আমি তোমাকে ভিডিও শুরু করার আগে কয়েকটা কথা বলে নেই, যেটা তোমাকে মানতে হবে যদি ভিডিও দেখার ইচ্ছা থাকে বা তোমার যদি চান্স পাওয়ার ইচ্ছা থাকে। প্রথম কথা হচ্ছে ভাই, তোমাকে ধৈর্য ধরে পড়ার টেবিলে বসতে হবে। তুমি পড়াশোনা না করে খালি ভিডিওই দেখবা, ওইটা হবে না। দ্বিতীয় কথা, আমি যেভাবে তোমাদেরকে পড়তে বলবো ওইভাবে তোমাকে পড়তে হবে, কোনো ধরনের কোনো লজিক ছাড়া। তুমি যদি লজিক দেখাও, তোমার যেই পার্সোনাল লজিক আছে ওইটা আমার সাথে মিলবে না। তুমি তোমার লজিকে চলতে চাইলে ভিডিওটা দেখে লাভ নাই, তোমার চান্স হওয়াটা অনেক কঠিন হয়ে দাঁড়াবে। মানতে শিখতে হবে যে কোন একটা ভাই আমাকে যেভাবে পড়তে বলতেছে আমি ওইভাবে করে চেষ্টা করে দেখেই না একবার কি হয়। ওকে, সো যেহেতু আমাদের এখান থেকে থার্ড হয়েছে গত বছর একজন, আশা করতেছি আমি বিশ্বাসযোগ্য কথাবার্তাই তোমাদেরকে বলবো। ওকে, তুমি জাস্ট একটু মনোযোগ দাও। এখন তুমি আমাকে বলো তো, তুমি যেভাবে পড়াশোনা করতেছো সেই পড়াশোনার মধ্যে কি এই জিনিসটা আছে, S S T H F? এটা অনেকটা এরকম। তুমি যেই টুথপেস্টটা ইউজ করতেছো সেটাতে কি লবণ আছে, নিমক আছে? তুমি যে পড়াশোনা করতেছো ওইটা ইফেক্টিভ হচ্ছে কিনা ওইটা বোঝার উপায় হচ্ছে S S T H F. ভাইয়া আমি বুঝলাম না S S T H F মানে কি। তো যারা আমাদের ব্যাচগুলোতে আসো তারা জানো S S T H F মানে কি। খেয়াল করো, তুমি বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য বা গুচ্ছে ভালো করার জন্য সব থেকে ভালো উপায় হচ্ছে এই পাঁচটা জিনিসের উপর স্কিল্ড হওয়া। Shortcut, short space, timing, hand calculation, fast calculation. এই পাঁচটা জিনিস নিয়ে যারা পড়াশোনা করবে, চেষ্টা করবে প্রতিদিন, তাদের একটা সিট হবেই হবে। যারা একটু গুরুত্ব দিবে আরো বেশি, তারা টপের দিকে থাকবে। তোমাদের ভাই গুরুত্ব দিছে, টপ করছে। এখন তুমি ডিসাইড করো তুমি কি করবা। তো আমি তোমাকে একটু আগেই বলে দিলাম প্রবলেমটা কোন জায়গায় তোমার, তুমি মিলায় নাও তোমার কিসে প্রবলেম। তোমার কি সময়ে সমস্যা হয় পরীক্ষার হলে, নাকি তোমার শর্টকাট তোমার মনে থাকে না, নাকি তোমার হ্যান্ড ক্যালকুলেশনের প্রবলেম হয়, তোমারটা তুমি জানো। তাহলে এটা এখনো সময় আছে ঠিক করার। কিভাবে ঠিক করবা, প্রসেসটা কি, পদ্ধতি কি, ওইটাই তোমাকে আমি বলে দিব এখন। তোমার জাস্ট একটু মনোযোগ দিয়ে ভিডিও দেখা লাগবে। ভিডিও দেখা শেষ শেষ হইলেই তুমি সাথে সাথে চেয়ার টেবিলে বসে যাবা। এই ওয়াদাটুকু করতে পারলে তাহলে আমি বলবো এই ভিডিওটা তোমার লাইফটা চেঞ্জ করে দিবে। ওকে, আচ্ছা একটু খেয়াল করো, আমি তোমাকে বিশ দিনের একটা প্ল্যান দিচ্ছি, যে বিশ দিন তুমি এইভাবে চেষ্টা করলে একটা আমূল পরিবর্তন নিয়ে আসতে পারবা নিজের মধ্যে, একটা আমূল পরিবর্তন নিয়ে আসতে পারবা। মিলায় নিও তুমি। হয়তো আজকে তোমার এই কথাটা হয়তো বিশ্বাস হবে না, বাট কিছুদিন পরে হান্ড্রেড পার্সেন্ট শিওর তোমার কথাটা বিশ্বাস হইতে বাধ্য।
দেখো, প্রথম কথা হচ্ছে প্রতিদিন সকালে উঠে তুমি একটা লিস্ট করো। কি লিস্ট করবা? চেষ্টা করবা প্রতিদিন অ্যাটলিস্ট দুইটা সাবজেক্টকে ফোকাস করা। দুইটা সাবজেক্ট আমি নিচ্ছি, সে ফর এক্সাম্পল ফিজিক্স আর কেমিস্ট্রি। তো তুমি ওই দুই সাবজেক্টে তুমি চ্যাপ্টার ওয়াইজ আগাবা। কই থেকে আগাবা? প্রশ্ন ব্যাংক থেকে। এই যে প্রশ্ন ব্যাংক কোনটা? ভার্সিটি এ ইউনিট, এটার বাইরে এখন যাবা না। ওইখান থেকে উদাহরণ দিচ্ছি জাস্ট আমি, সে ফর এক্সাম্পল লিস্ট করলা এই দুইটা চাপ দুইটা অধ্যায়ের, আমি অধ্যায় বলতে দুইটা পেপারের আমি দুইটা অধ্যায় পড়বো। হইতে পারে ফিজিক্সের ক্ষেত্রে তুমি ভেক্টর পড়তেছো, কেমিস্ট্রির জন্য তুমি গুণগত রসায়ন শুরু করছো। এখন কিভাবে আগাবা ওইটাও বলে দিচ্ছি, একটু খেয়াল করো। মনে করো জাস্ট তুমি একটু থিঙ্ক করো যে তুমি ফিজিক্স দিয়ে শুরু করছো ভেক্টর চ্যাপ্টার থেকে। তো ভেক্টর চ্যাপ্টার থেকে তুমি কিভাবে পড়লে পরীক্ষায় ভালো করবা এটা তো তোমার জানা জরুরি। প্রথম কথা হচ্ছে দেখো, তোমার এটা খুঁজে বের করতে হবে এই ভেক্টর চ্যাপ্টারতে চ্যাপ্টারটাতে ভার্সিটির জন্য কোন কোন টপিকগুলো ইম্পর্টেন্ট। যেমন আমি এটা লিখে দিছি, দেখো একটা ডট গুণন, ক্রস গুণন, তারপর লম্ব হওয়ার শর্ত, কখন লম্ব হয়? যখন আমাদের ডট গুণের মান জিরো হয় তখন লম্ব হয়। সমান্তরাল হওয়ার শর্ত কি? ক্রস গুণনের মান যখন শূন্য হয় তখন হয় সমান্তরাল। তারপর দেখো নদী নৌকার ম্যাথ, এখানে অ্যাকচুয়ালি তোমার শর্টকাট জানতে হয়। ইউ এবং বি দেওয়া থাকলে কি হয়, আলফার মানটা কিভাবে বের করে? Cos inverse minus U by V, এখান থেকে বের করতে হয়। তারপর যদি নাইনটি ডিগ্রিতে থাকে তখন হয় পিথাগোরাসের সূত্র, প্লাস হয়, মনে থাকবে তো। আবার যদি তোমার লব্ধি হয় কোন দিকে, একদম নাইনটি ডিগ্রিতে, তাহলে এই জায়গাটাতে হবে মাইনাস। তো এই জিনিসগুলো তোমাকে বুঝতে হবে, টপিকগুলো কি কি পরীক্ষায় আসে। তারপর দেখো আপেক্ষিক বেগ, গ্রেডিয়েন্ট, ক্রস গুণন, ডাইভারজেন্স। গ্রেডিয়েন্ট হচ্ছে একটা একটা স্কেলার রাশিকে ভেক্টর করে। তারপর ক্রস ক্রস গুণনের ক্ষেত্রে কি হয়, কার্লের মান শূন্য হইলে হয় কি অঘূর্ণনশীল, না হইলে হয় ঘূর্ণনশীল, মনে আছে তো? এবং তোমরা এই যে দেখো এই বেসিকটা থেকে পরীক্ষায় আসে, যেমন ধরো এই নাবলা ইন্টু ধরো একটা ভেক্টর এ, তো এটা করে দিলে এই মানটা আসবে হচ্ছে টু ওমেগা, অর্থাৎ এটা হচ্ছে আমাদের রৈখিক বেগ আর এটা হচ্ছে কৌণিক বেগ। তাহলে নাবলা সমান আমরা বলতে পারি কৌণিক বেগের দ্বিগুণ। তাহলে এই বেসিকটা কোত্থেকে আসছে? ক্রস গুণন থেকে, এটাও জানতে হবে। কিভাবে জানি আমি? আমি অ্যানালাইসিস করছি, আমি পড়াইছি তোমাদেরকে, এজন্য আমি বলতে পারতেছি, ওইটা তোমাকেও বলতে পারতে হবে, জানতে হবে। হ্যাঁ, তুমি ভেক্টর থেকে তুমি এক মাস পড়তে পারবা, এত এত টপিক আছে এখানে, দরকার কি ভাই এক মাস বসে থাকার এই টপিকগুলা বাদ দিয়ে? পরীক্ষা যা আসে তুমি তাই নিয়ে সময় ব্যয় করো না, একদিন পরও এই টপিকগুলো ধরে ধরে তাহলেই তো হয়ে যাচ্ছে। এখন কথা আসবে ভাই আমি কই থেকে পাবো, আপনি না হয় একটা চ্যাপ্টার করে দিলেন। তাহলে আমি তোমাকে বলবো তুমি শেষ মুহূর্তটাতে মাত্র চারশো টাকা দিয়ে এই কোর্সটাতে ভর্তি হইতে পারো, যেমনটা তোমাদের সিনিয়র ভাইরা ভর্তি হয়েছিল, হয়ে তাদের লস হয় নাই ইনশাল্লাহ, তোমাদেরও হবে না। কারণ আমরা এখানে কিন্তু পাঁচ দশ ঘন্টা করে ক্লাস করাই না, আমরা ক্লাস করাই খুবই অল্প সময়ের। দেখো আমি বিশ দিন যদি তোমাকে বলি আমাদের এখানে ক্লাস করতে, প্রত্যেকটা ক্লাস এক ঘন্টা দুই ঘন্টা করে, আর একটা চ্যাপ্টারের জন্য একটাই ক্লাস। খুব রেয়ার কেসে আমরা একটা চ্যাপ্টারের উপরে দুইটা ক্লাস নেই, যেমন কেমিস্ট্রির ক্ষেত্রে। তারপর দেখো সব টপিক গোছানো আছে, এক্সামও ইনক্লুড করা আছে। এবং সব থেকে ভালো ব্যাপার হচ্ছে এই জায়গাটাতে আমরা সব থেকে বেশি ফোকাস দিই কোন কোন জায়গাটাতে বলতে পারবা? এই যে দেখো S S T H F, যেটাই তোমার পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, যেটা থেকে তুমি স্কিলড হইলে চান্স পাওয়ার হার অনেক বেশি বেড়ে যায়। ভর্তি হবো কিভাবে? এই যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে তুমি যোগাযোগ করো, ডেসক্রিপশনে দেওয়া থাকবে, কমেন্ট বক্সে দেওয়া থাকবে। এই যে নাম্বারটা আছে এই নাম্বারটাতে তুমি সরাসরি Send Money করতে পারো বিকাশ এবং নগদ থেকে চারশো টাকা করে। তুমি সেম নাম্বারটাতে হোয়াটসঅ্যাপে নক দাও যে ভাইয়া আমি অমুক নাম্বার থেকে আপনার টাকাটা Send Money করছি, আমাকে ভর্তি নেন, তাহলে আমার টিম তোমাকে ভর্তি নিবে। আশা করি তোমার যে এই মুহূর্তটাতে একটা খারাপ সময় যাচ্ছে, ডিপ্রেশনের সময় যাচ্ছে, বন্ধু বান্ধবরা অনেক জায়গায় পড়াশোনা শুরু করে দিয়েছে অলরেডি ভার্সিটিতে, ফেসবুকে গেলে তুমি তাদের ইভেন্টগুলো দেখো, কে কোথায় চান্স পাইছে, মানুষজন সমানে কংগ্রাচুলেশন জানাচ্ছে, এগুলো দেখে এজ এ স্টুডেন্ট তোমার খারাপ লাগবে। আমার সময়ও লাগছিল এবং মানুষ হিসেবে তোমার লাগবেই যে তোমার সাথে একজন ভালো করতেছে, তুমি সেটা দেখতেছো, তুমি তুমি কিছু করতে পারতেছো না, ঠিক আছে? এটা হচ্ছে হিউম্যান বিহেভিয়ার। তোমার বাসা থেকে ছোট ছোট কথাবার্তা হয়তো তোমাকে বলতেছে, খাবার নিয়ে হয়তো বা অনেকে অনেক খোটা টোটা দিচ্ছে, বাট এগুলো হচ্ছে সাময়িক জিনিসপাতি। তুমি একটা খারাপ কিছু করছো দেখে তো তোমাকে এগুলো বলতেছে, শোনাচ্ছে। তাহলে এটা যাতে আরেকটু ভয়ঙ্কর রূপ না নেয়, এক্ষুনি সময় আছে, এক্ষুনি বুঝে নাও, এক্ষুনি চেষ্টা করো, তাহলে দেখবা গুচ্ছতে একটা ভালো সিট আসবে। এবং গুচ্ছতে যদি একটা ভালো সিট আসে তাহলে কেউ তোমাকে আর কিচ্ছু বলবে না। পাবলিকিয়ান হয়ে গেলে তখন আর তেমন কিছু কথাবার্তা শুনতে হবে না, না হলে তোমাকে কথা শুনতে হবে। তুমি মিডল ক্লাস ফ্যামিলি থেকে বিলং করো, তোমার ফ্যামিলি তোমার পিছনে টাকা খরচ করছে, তো অবশ্যই সেটা তোমাকে শোনাবেনি যে কি করছস, কি হইলো, এত খরচ করলাম কি লাভ হইলো। তোমার ইম্প্যাক্টটা তোমার ছোট ভাই বোনের উপরে পড়বে, বলবে আমার বড় ছেলে বা ছোট ছেলে এত চেষ্টা করে পারে নাই, তুমি পড়ে কি করবা। তাহলে তুমি পারতেছো না মানে তোমার ছোট ছোট ভাই বোনদের জন্য তুমি একটা কাটা বা বাধা হয়ে দাঁড়াবা। তখন তো উদাহরণ দিয়ে বলবে যে তোমার ভাই তো পারে নাই, এত চেষ্টা করছে, এত টাকা খরচ করছি, তুমি এত পড়ে কি করবা, তাহলে তোমার পিছনে টাকা নষ্ট হবে। তাহলে দেখো এখানে কিন্তু একটা প্রবলেম না, এখানে লেগেসিটা এখানে স্টপ হয়ে যাবে, তোমার পরবর্তী প্রজন্ম আর পড়াশোনার দিকে ধাবিত হবে না। তো আমি চাই সবাই পড়াশোনা করো, সবাই ভার্সিটিতে পড়ো। ভার্সিটিতে গেলে জীবনটা একটু চেঞ্জ হওয়ার সম্ভাবনা থাকে। এই যে দেখো তোমরা একটু খেয়াল করো, ঢাকা ইউনিভার্সিটি থেকে কিন্তু পুরো বাংলাদেশের এই যে তোমার জাগরণ, এই যে আমাদের জুলাই থেকে শুরু করে এই যে এখন পুরা একটা কি হইলো, অভ্যুত্থান হইলো, পুরা বাংলাদেশে নির্বাচন হইলো, সুষ্ঠু নির্বাচন হইলো, যদিও যতটুকু হোক এত বছর ধরে তো এত ভালো সুষ্ঠু নির্বাচন হয়নি, বাট এখন তো হইছে। নতুন বাংলাদেশের স্বপ্ন দেখতে পারতেছে সবাই। কেন? Because এই যে শুরুটা করছিল কারা? ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্টরা, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা। তাহলে তারা শুরু করছে দেখেই তো আজকে এই জাগরণটা আসছে। তাহলে তোমার কন্ট্রিবিউশনটা কিন্তু একটা মেস লেভেলে যাবে, মেসিভ লেভেলে যাবে। সো আমি তোমাকে এই কথাটুকু বলবো, লাইফটাকে একটু চেঞ্জ করার জন্য হইলেও ভার্সিটিতে তোমার একটু ট্রাই করা উচিত। বাকিটা আল্লাহ ভরসা, না হইলে আর কি করা, সবাই তো আর ভার্সিটিতে পড়বে না, বাট তোমার হাতে সুযোগ আছে, তুমি কেন চেষ্টা করবা না? ভর্তি হইতে চাইলে যোগাযোগ করে নিও, আর যদি নিজে নিজে পড়তে চাও আমি যেভাবে দেখাইছি ওইভাবে পড়লেই হবে। আসসালামু আলাইকুম।